রোজা ইসলামের 5 ধর্মীয় স্তম্ভের একটি। অন্য 4 স্তম্ভ হল ঈমান, নামাজ ও যাকাত। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে দিন দুঃখী অসহায় মানুষদের এই যাকাত ব্যবস্থার মাধ্যমে গরিবের মসিহা নবীজি মুহাম্মদ শাহ বেঁচে থাকার রসদ দিয়েছিলেন এবং আমরা যে সমাজতন্ত্রের কথা পড়ি তার সূচনা তিনি কিভাবে করে গিয়েছিলেন সেই নিয়ে একটি ভিডিও দেব। এখন জানা যাক এই রোজা কেন এত গুরুত্বপূর্ণ। আসলে রোজা আমাদের শেখায় আত্মসংযম, গরিবদের প্রতি সমবেদনা, সহমর্মিতা এবং আমাদের শরীরকে ভালো রাখার কৌশল তিনি আমাদের এই রোজার মাধ্যমে দিয়ে গেছেন। আপনারা জানলে অবাক হবেন, এই 30 রোজা আমাদের শরীরে কি অভূতপূর্ব পরিবর্তন নিয়ে আসে, আজ আপনাদের তা জানাবো। প্রথমেই জেনে নেওয়া যাক রোজা কিভাবে এলো। রমজান ইসলামিক ক্যালেন্ডারের নবম মাস এবং মুসলমানদের কাছে এর গুরুত্ব অপরিসীম। চাঁদ দেখার উপর নির্ভর করে রমজান মাস 29 বা 30 দিনের হয়। রমজানের এই 30 দিন হিজরি দ্বিতীয় বর্ষ বা 624 খ্রিস্টাব্দে কোরআনের আয়াতের মাধ্যমে ইসলামের নবী মোহাম্মদ মুসলমানদের জন্য রোজা ফরজ করেন। তবে ইসলামী বিশেষজ্ঞরা বলেন এর আগেও রোজার চল ছিল। নবী আদমের সময় আয়ামুল বীজের অর্থাৎ চান্দ্র মাসের 3 দিন 13, 14, 15 তারিখ এবং নবী মুসার আমলে আশুরার রোজা রাখা হতো। এ তো গেল রোজার ইতিহাস। এবার আসুন রোজা রাখার সময় আমাদের শরীরে কী কী পরিবর্তন হয় দেখে নেওয়া যাক এবং কোন কোন বিষয়গুলি মেনে চললে আল্লাহ তাআলার রহমত লাভ করতে পারব। আর হ্যাঁ, রোজা মাসের পর আপনার ডায়েট প্ল্যান কেমন হওয়া উচিত সে বিষয়ে কেমব্রিজ এডেনব্রুকস হাসপাতালের কনসালট্যান্ট ডক্টর রাজিন মাহরুফের 5:2 ডায়েট প্ল্যান সম্বন্ধেও জানব, সঙ্গে থাকুন। রোজার প্রথম কয়েকদিন। রোজার প্রথম দিনগুলি শরীর ঠিকমতো মানিয়ে নিতে পারে না, কারণ হঠাৎ করে সারাদিনের উপোস ভারসাম্য বিঘ্নিত করে। এই জন্য প্রথম প্রথম মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি ভাব, নিঃশ্বাসের দুর্গন্ধ হতে পারে। এই সময়টাতেই শরীরের সবচেয়ে বেশি ক্ষুধা লাগে। 3 থেকে 7 রোজা পানি শূন্যতা থেকে সাবধান। প্রথম কয়েকদিন পর আপনার শরীর যখন মানিয়ে নিতে অভ্যস্ত হয়ে উঠছে, তখন শরীরে চর্বি গলে গিয়ে তা রক্তের শর্করায় পরিণত হচ্ছে। কিন্তু রোজার সময় দিনের বেলায় যেহেতু আপনি কিছুই খেতে পান বা পান করতে পারছেন না, তাই রোজা ভাঙার পর অবশ্যই আপনাকে সেটার ঘাটতি পূরণের জন্য প্রচুর পানি পান করতে হবে।
নইলে মারাত্মক পানি শূন্যতায় আক্রান্ত হতে পারেন। আর যে খাবার আপনি খাবেন সেটাতেও যথেষ্ট শক্তিদায়ক খাবার থাকতে হবে। ৮ থেকে ১৫ রোজা, অভ্যস্ত হয়ে উঠছে শরীর। এই পর্যায়ে এসে আপনি নিশ্চয়ই অনুভব করতে পারছেন যে আপনার শরীর মন ভালো লাগছে, কারণ রোজার সঙ্গে শরীর মানিয়ে নিতে শুরু করছে। ১৬ থেকে ৩০ রোজা, ভারমুক্ত শরীর। রমজান মাসের দ্বিতীয়ার্ধে আপনার শরীর কিন্তু পুরোপুরি রোজার সঙ্গে মানিয়ে নেবে। শরীরের পাচকতন্ত্র, যকৃৎ, কিডনি ও দেহত্বক থেকে সব দূষিত বস্তু বেরিয়ে আপনার শরীর স্বাস্থ্যোজ্জ্বল ও ঝরঝরে করে তুলবে। এই সময় শরীরের অঙ্গ প্রত্যঙ্গ তাদের পূর্ণ কর্মক্ষমতা ফিরে পাবে, আপনার স্মৃতি ও মনোযোগের উন্নতি হবে এবং আপনি শরীরে অনেক শক্তি পাবেন। যেহেতু রোজার সময় কেবল দিনের বেলাতেই আপনাকে না খেয়ে থাকতে হয়, তাই আমাদের শরীরের চাহিদা মেটানোর জন্য যথেষ্ট খাবার এবং পানীয় গ্রহণের সুযোগ থাকছে রোজা ভাঙার পর। এটি আমাদের মাংসপেশিকে রক্ষা করছে এবং একই সঙ্গে আবার ওজন কমাতেও সাহায্য করছে। তাহলে রোজা রাখা কি স্বাস্থ্যের জন্য ভালো? অবশ্যই রোজা রাখা শরীরের জন্য ভালো, কারণ আমরা কি খাই, কখন খাই সেটার উপর আমাদের মনোযোগ দিতে সাহায্য করে। এবং চিকিৎসাশাস্ত্রেও প্রমাণিত যে রোজার সময় যেহেতু আমরা উপোস থাকছি, তাই শরীর তখন অন্যান্য কাজের দিকে মনোযোগ দিতে পারে। কাজেই রোজা কিন্তু শরীরের জন্য বেশ উপকারী। শরীরের ক্ষত সারিয়ে তোলা, সংক্রমণ রোধেও রোজা সাহায্য করে। তবে শুধু খাবারের দিকে নজর দিলেই হবে না, এর সাথে মনকেও একাগ্র করতে হবে। তার জন্য দরকার সঠিক সময়ে নামাজ পড়া, গরিবদের দান করা, দয়াশীল হওয়া। তবেই আল্লাহর রহমত আদায়ে সফল হবেন। মাহরুফের কথা অনুযায়ী রোজা মাস শেষ হওয়ার পরও আপনি চাইলে সারা বছর ধরে মাঝে মাঝে 5:2 অনুপাতে ডায়েট প্ল্যান করতে পারেন। অর্থাৎ ৫ দিন কম খেয়ে দুদিন ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারেন। এতে ওজন নিয়ন্ত্রণের পাশাপাশি অনেক জটিল রোগ থেকেও মুক্তি পাবেন। তথ্যগুলি ভালো লাগলে অবশ্যই আল্লাহর নামে লাইক করে যাবেন। ধন্যবাদ।